আজকে আমরা দেখব NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারে কীভাবে আপনি মাল্টিপল পোর্ট ফরওয়ার্ডিং করবেন। প্রথমে আমরা আমাদের এডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর এখান থেকে রাউটার ওয়েলটি অ্যান্ড প্যাকেজ এই বাটনটিতে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে পোর্ট ফরওয়ার্ডিং, এখানে আপনি আপনার পোর্ট ফরওয়ার্ডিংগুলো দেখতে পারবেন। আপনি যদি নিউ পোর্ট ফরওয়ার্ডিং করতে চান সেক্ষেত্রে নিউ পোর্ট ফরওয়ার্ডিং এখানে ক্লিক করবেন। এখানে প্রথমে দেওয়া আছে each port forwarding cost service cost fifty টাকা, মানে প্রতিটা পোর্ট ফরওয়ার্ডিংয়ের জন্য সফটওয়্যার থেকে সার্ভিস কস্ট হিসাবে পঞ্চাশ টাকা করে কাটা হবে। প্রথমেই আমাদের ভিপিএন অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবে, সিলেক্ট করে নিতে হবে। আমরা যে ভিপিএন অ্যাকাউন্টটির মাধ্যমে পোর্ট ফরওয়ার্ডিং করতে যাচ্ছি সেই অ্যাকাউন্টটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তারপর আপনি আপনার উইনবক্সের পোর্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। উইনবক্সের বাই ডিফল্ট একটি পোর্ট নাম্বার রয়েছে, আমি ওটা দিচ্ছি। তারপর আপনি আপনার উইনবক্সের পোর্ট নাম্বারটি দিয়ে দিবেন এখানে সেমভাবে। তারপর আপনি এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলেই আপনার পোর্ট ফরওয়ার্ডিং হয়ে যাবে সফলভাবে। ধন্যবাদ NetBillingBD র সাথে থাকার জন্য।